ভয়ঙ্কর পথ দুর্ঘটনার হাত থেকে রেহাই পেলেন এক যুবক। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার কানরা বাসস্ট্যান্ড টার্নিং এলাকায় কান্দিসালার রাজ্য সড়কে। এ যেন ফিল্মের শুটিং চলছে। আবারও দেখাবো সেই দৃশ্য, ভালো করে দেখুন। অল্পের জন্য প্রাণ ফিরে পেলেন এক যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, ওই যুবকের বাড়ি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার চাকটা গ্রামে। জানা যায়, শুক্রবার সকাল 10টা নাগাদ ওই যুবক মালিহাটি কানরা থেকে সালারের দিকে যাচ্ছিল। ঠিক সামনের দিকে সালার থেকে একটি 1109 গাড়ি ভরতপুরের দিকে যাচ্ছিল। কানরা বাসস্ট্যান্ড টার্নিং এলাকায় কান্দিসালার রাজ্য সড়কে বাইকে প্রচণ্ড স্পিড থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি ধাক্কা দেয়। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। ভয়ঙ্কর পথ দুর্ঘটনা থেকে রেহাই পেলেন ওই যুবক। এখন দেখে নেব কি বলছেন স্থানীয়রা।
সিসি ক্যামেরার ফুটেজে যে এইরকম ভয়ঙ্কর একটা, কিরকম করে হলো?
এটা আমি দোকানে বসে কাজ করছিলাম, যে একটা বিকট আওয়াজ এলো। আওয়াজ হওয়ার পরে আমি বাইরে এসে দেখছি মোটরসাইকেল 1109-এর সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর ক্যামেরা খুলে দেখছি ছেলেটা বলতে গীতগ্রাম বাড়ি, ভালো ইনজয় হয়েছে।
বয়স কত হবে ওর?
বয়স আনুমানিক 25-26 হবে।
কোন দিক থেকে আসছিল গাড়ি?
ও আসছিল, সালার যাচ্ছিল।
সালার যাচ্ছিল।
সালার যাচ্ছিল।
সালার যাচ্ছিল।
উল্টো দিক থেকে ওই ট্রাকটা আসছিল, ছোট ট্রাক।
হ্যাঁ, হ্যাঁ। এটা 11 ওর পায়ে, হাতে ভালো রকমই খাম হয়েছে।
কোথায় কোথায় লেগেছে মনে হচ্ছে?
তারপরে প্রচণ্ড ব্লিডিং করেছে গলায় দাঁড়িয়ে, এই আর কি। দিয়ে তো ওর চাল ছিল, চালের বস্তাটা সামনে চাকায় গিয়ে আটকে যায়।
এই এখানে একটা পুরো বাঁক, সেখানেও এত জোরে স্পিড ছিল, কত স্পিড হতে পারে?
মোটরসাইকেলের স্পিড ছিল অনেকটাই।
অনেকটাই।
তার কারণ যদি মোটরসাইকেলে গাড়ির লরিটার স্পিড বেশি থাকতো তাহলে অন্যরকম ঘটনা হতো।
ওর বাঁচতো না।
আর এটা 1109 বলে ও বেঁচে গেছে। যদি ডাম্পার হতো, ওর মানে হাইটটা বেশি ডাম্পারের, গাড়ি ঢুকে যেত।
শিওর।
1109 বলে গাড়িটা ধাক্কা দিয়ে সাইডে চলে যেত। আর চালের বস্তাটা লেগে গেল।
মানে বাইকের স্পিড ছিল?
বাইকের স্পিড ছিল।
হ্যাঁ, বাইকের স্পিড ছিল।
বাইকে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম উৎপল দত্ত।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এটাই, এটা আমার দোকান, ফার্টিলাইজারের দোকান। আরে।